ধন্যবাদ মাসুম ভাই। Runner TV সব দর্শকরে এনসিএল ট্যুরের পক্ষ থাকি ধন্যবাদ। আর আমরা সবাই জানি যে আগামী ফ্রাইডে স্কুলে, আর 2 দিন বাদে স্কুল করিয়া স্কুল বন্ধ অই যিবো 8 সপ্তাহ লাগি। এর লাগি আমরা একটা স্পেশাল অফার লই আইছি উমরার। সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট 8 অগাস্টো যাইবা আর 17 অগাস্টো আইবা, 9 days package, five star hotel Mecca মদিনাত, সুইসটেল মক্কাত আর মদিনাত অইলো তাইবা Medina, price only 1490। এর মধ্যে আছে, কেউ যদি আপনার পাঁচজনের অধিক বুকিং করইন, তে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আর আরেকটা প্যাকেজ আছে সমান ডেটে যাওয়া, 8 অগাস্টো যাওয়া, 17 অগাস্টো আওয়া, আঞ্জুম হোটেল দিয়া 1390। অগুতো একটা স্পেশাল অফার আছে, যদি কেউ পাঁচজনের বেশি বুকিং করইন, সেক্ষেত্রে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিমু। সুইসটেল আর আঞ্জুম দুইটা হোটেলও ফাইভ স্টার। সুইসটেল আর কি এ ক্যাটাগরি ফাইভ স্টার, একবারে কান্দাত, সাফওয়া টাওয়ার, ক্লক টাওয়ারের লগে লাগাইল, সাফওয়া টাওয়ার ক্লক টাওয়ারের মধ্যে পড়ছে। আর আঞ্জুমটা পড়ছে ঠিক অপোজিটে পড়ছে। আর সুইসটেল থাকি যাইতে হারাম শরীফ 2 মিনিট লাগে, আর আঞ্জুম থাকি যাইতে 4 থাকি 5 মিনিট লাগে।
ওকে, আমরার ই প্যাকেজর লগে এক্সট্রা একটা ট্যুর আছে তাইফ সিটি, যেখানো আমরার নবী গিয়া স্পেশালি দোয়া করছিলা। আর আমরার সব প্যাকেজ অইলো গিয়া 10 ডেজর প্যাকেজ। দুই জাগাত আপনার জুম্মা পড়তা পারবা, মক্কাতো জুম্মা পড়তা পারবা, মদিনাতো জুম্মা পড়তা পারবা।
ওকে, আমরার আগস্টর অফারর লাগি আপনারার ফোনর অপেক্ষা করমু। আমরার যে নিচে নাম্বার দেখরা, ও নাম্বারর মাঝে হোয়াটসঅ্যাপও আছে। আর ই পোস্টর কমেন্ট বক্সো গেলে আপনে এই প্যাকেজর ডিটেইলস পাইবা, আপনারা কমেন্ট বক্স দেখিলিবা। আর আমরার অক্টোবর হাফ টার্ম স্কুল হলিডের সময়ও প্যাকেজ আছে, which is starting from 1335, 1335 থাকি প্যাকেজ স্টার্ট অর। আর ডিসেম্বর হলিডের সময় প্যাকেজ আছে, স্টার্ট অর 1700 থাকি।